মা বাবার সাথে কোনো ছেলে সন্তান যদি কোনো সময় দুর্ব্যবহার করে থাকেন, আমি সেই ছেলে সন্তানের উদ্দেশ্য করে আজকে কথাগুলি বলছি। আপনাদের কিন্তু কেয়ামতের মাঠে হিসাব দিতে হবে। এই কথাটা মনে রেখে আপনারা যদি মা বাবার সাথে ভালো ব্যবহার করেন, তাহলে দেখবেন একটি সময় আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবে। সেই ভালোবাসাটা আপনি পাবেন কোন সময়? হয়তো দেখা গেছে এই দুনিয়ায় থাকাকালীন আপনি সেটা পাবেন না, কিন্তু কিয়ামতের মাঠে মানে হাসরের মাঠে যখন যাবেন তখন হয়তো এই হিসাবটি আপনি পেতে পারেন। তাই আমি আমার বন্ধুদের বলবো, তোমরা কোনো সময়ের জন্য মা বাবার সাথে দুর্ব্যবহার করবে না। আরেকটা বিষয় হলো যে দেখা গেছে তোমার ভাই বলো বোন বলো, তাদের সাথে সবসময় সুসম্পর্ক তৈরি করে রাখবে। সম্পর্কটা যতদিন জীবিত থাকবে ততদিন সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করবে। আরেকটা বিষয় হলো যে দেখা গেছে তোমার যে রক্তের আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবে। এই ভালো ব্যবহারটা তোমার একটি সময় কাজে লাগবে। সেই কাজটি হলো যে দেখা গেছে কিয়ামতের মাঠে যখন তোমার হিসাব নিবে তখন কিন্তু সেই হিসাবটা তোমার সামনে এসে দাঁড়াবে। আর যদি খারাপ আচরণ করো তাহলে কিন্তু তো দেখা গেছে হাসরের মাঠে তোমার সেই খারাপ জিনিসটিই কিন্তু আচরণ করবে। আর যদি ভালো কিছু করো তাহলে তুমি সেই সময় কিন্তু ভালো কিছু পাবে। কিন্তু এই দুনিয়ার যে বাহাদুরিটা হয়তো দেখা গেছে আমি আপনি সবাই করে থাকি, কিন্তু আমাদের যেটা করণীয় সেটা কিন্তু আমরা কোনো সময়ের জন্য করি না। আমরা সব সময় দেখা গেছে যে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে থাকেন, সেই মাকে আমরা সবসময় অনেক সময় অনেক দুর্ব্যবহার করে থাকি। দেখা গেছে বৃদ্ধ বয়স হয়ে গেলে তাদেরকে আমরা দূরে ছুড়ে ফেলে দিচ্ছি। কিন্তু এই কাজগুলি কেন করব ভাই? একটি সময় যখন আপনি জন্ম নিয়েছিলেন তখন কিন্তু আপনার মা এবং আপনার বাবা আপনাকে কিন্তু আপনার যত আবর্জনা আছে, ময়লা আবর্জনা, সেটা কিন্তু ধুয়ে মুছে আপনাকে যত্ন করে ভালোবেসেছেন, বড় করেছেন। ঠিক যদি আপনার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, বয়স হয়ে যাবে, তখন যদি আপনাকে ওই রকম আপনার আপনাকে যেরকম লালন পালন করেছে সেরকম যদি আপনার মা বাবাকে লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসবে এবং কি কিয়ামতের মাঠে মানে হাসরের মাঠে আপনি কিন্তু সেই ভালোবাসাটা কিন্তু আপনি পাবেন। তার কারণ হলো যে দেখা গেছে আপনি সেই জিনিসটি যদি না করেন, আপনি ধরেন দেখা গেছে ক্ষণিকের জন্য আপনার বউর কথায় বা অন্য কারো কথায় দেখা গেছে মা বাবার সাথে দুর্ব্যবহার করছেন, মা বাবাকে যত্ন নিচ্ছেন না। কিন্তু সেই যত্নটা না নেওয়ার কারণে আপনাকে হয়তো দেখা গেছে সেই দুনিয়া থেকে সেটা হয়তো আপনি ভাববেন না বা বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি মারা যাবেন তখন কিন্তু এই জিনিসটা আপনি বুঝতে পারবেন, কিন্তু বুঝেও তখন আর কোনো কিছু করার থাকবে না। কিন্তু আপনি যে আচরণগুলো করেছেন সেটা কিন্তু আপনার সামনে তখন ধরা দিবে। তখন কিন্তু দেখা গেছে আপনার মা এবং আপনার বাবা তখন কিন্তু ওই কিয়ামতের মাঠে কিন্তু সাক্ষী দিবে যে আমার ছেলে আমার সাথে এরকম এরকম দুর্ব্যবহার করেছেন। তাই আমি প্রত্যেকটা ছেলে সন্তানদের বলবো, তোমরা কোনো সময়ও মা বাপকে কষ্ট দিবে না, মা বাবাকে খুশি রেখে সব জিনিস করার চেষ্টা করবে। হয়তো দেখা গেছে তুমি মা বাবাকে বা ওরকম কিছু দিতে পারছো না, ভরণ পোষণ করতে পারছো না, তার মানে এই নয় যে তুমি মা বাবার সাথে দুর্ব্যবহার করবে। আর আরেকটি বিষয় হলো যে আমরা হয়তো অনেক সময় দেখি অনেক ছেলে সন্তানদের জীবিত থাকাকালীন মানে জায়গা জমি ইত্যাদি স্বার্থের জন্যে দেখা গেছে মা বাবাকে অত্যাচার করে থাকেন। আমি সেই সকল ভাই বোনদের বলবো, আমরা ওই ধরনের আচরণ থেকে আমরা যেন ভালো কিছু করতে পারি, আমরা যেন এই ধরনের খারাপ কোনো আচরণ না করি, সেটাই আমি প্রত্যাশা করব। সারা বাংলাদেশের মুসলমান ভাই বন্ধু যারা আছেন সকল বন্ধুদের প্রতি আমার শুভকামনা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।